আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি তারেক একাডেমিতে। আমি তারেক আছি আপনাদের সাথে এবং আজকে আমরা ছোট্ট একটি কাজ নিয়ে আসছি, সেটি হচ্ছে your Windows license will expire soon. এই স্ট্যাটাসটি আমাদের কম্পিউটারে সবসময় চলে আসে এবং আমি এর আগে একটি ভিডিও পাবলিশ করেছিলাম এবং সেখানে মোহাম্মদ নূর ভাই কমেন্ট করেছিল যে ওনার এই সমস্যাটি ছিল এবং উনি বারবার এটা দেখতে পাচ্ছে এবং হচ্ছে রাসেল টিপস প্রো এই নিয়েও এই ঠিক একইভাবে বলছে যে উনিও এই একই সমস্যার মধ্যে পড়ে গেছে। এবং হচ্ছে আমাদের এখানে মামুন ভাই নামে আরেকজন ছিল, উনিও কমেন্ট করেছে যে ওনার এই সমস্যাটিও দেখা যাচ্ছে। তো এই সমস্যাটার জন্য আমরা একটি ছোট্ট একটি সমাধান নিয়ে আসছি এবং এই সমাধানটি দেখলে মোটামুটি আপনাদের এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। আমরা এই ভিডিওটি দেখব যে Windows license will expire soon এই যে কথাটি আমাদের সামনে আসে, মেসেজটি আসে, সেটাকে কীভাবে স্থায়ীভাবে ঠিক করে নেওয়া যায়। তো এই কাজটি করার জন্য প্রথমে আমরা সার্চ বক্সে গিয়ে টাইপ করব সার্ভিসেস। সার্ভিসেস লিখে সার্চ করব। সার্ভিসেস লিখে সার্চ করার পর আমরা এখানে ক্লিক করব। সার্ভিসেস লেখাতে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। একটু অপেক্ষা করার পর আমাদের সামনে যে ডায়লগ বক্সটি আসবে সেখানে আমরা স্ক্রল করে নিচের দিকে নামাবো এবং এই নিচের দিকে আমরা খুঁজে বের করব উইন্ডোজ লাইসেন্স। এখান থেকে আমরা উইন্ডোজ লাইসেন্স নামে একটি অপশন পাবো এবং এই উইন্ডোজ লাইসেন্স লেখাটিকে আমরা খুঁজে বের করব। নিচের দিক থেকে আমরা একটু দেখে নিচ্ছি যে কোথাও উইন্ডোজ লাইসেন্স আছে কিনা। উইন্ডোজ লাইসেন্স ম্যানেজার, তো আমার এখানে আপাতত এখানে ডিসেবল করে রাখা আছে। আর এই উইন্ডোজ লাইসেন্স লেখাটাতে আপনারা ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে আরও একটি মেসেজ আসবে। এই মেসেজ থেকে প্রথমের দিকে এখানে একটু খেয়াল রাখবেন, সেটি হচ্ছে স্টপেট। এখানে যদি স্টপ কথাটা যদি হাইট না হয়ে থাকে, স্পষ্ট থাকে, তাহলে আপনাকে এখানে ক্লিক করে নিতে হবে। আমি এখানে আগেই ক্লিক করেছিলাম, যার কারণে এটা আপাতত হাইট অবস্থায় দেখা যাচ্ছে। এবং আপনারা যদি দেখবেন যে আপনাদের এখানে কিন্তু স্টপেট কথাটা নাও আসতে পারে এবং সেখানে স্টপ কথাটাতে ক্লিক করতে হবে। স্টপ কথাটাতে ক্লিক করে নেব। তারপর আমরা এখান থেকে ক্লিক করে আমি নিচের দিকে ডিসেবলে ক্লিক করব। অনেক সময় দেখা যাচ্ছে যে এখানে অটোমেটিক কথাটা থাকে এবং আমরা এখানে ক্লিক করার পর এখান থেকে ডিসেবল লেখা দিয়ে ক্লিক করব। এরপর এখান থেকে অ্যাপ্লাই এবং হচ্ছে ওকে লেখা দিয়ে ক্লিক করতে হবে। তো এখান থেকে ডিসেবল কথাটি আসছে এবং হচ্ছে রানিং কথাটি যে ছিল এটাই মূলত অফ হয়ে গেছে। এরপরের কাজ হচ্ছে এটা হচ্ছে এরপরে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে নিচের দিকে আমরা একটু নামবো। নিচের দিকে নামানোর পর আমরা দেখব যে উইন্ডোজ আপডেট যে অপশনটি আছে, এই উইন্ডোজ আপডেট অপশনটিতে ডাবল ক্লিক করে নিতে হবে। এবং হচ্ছে এখান থেকে এটাও আমার এখানে স্টপেট আছে, আমার এখানে স্টপ করাই আছে। আর যদি স্টপ করা না থাকে তাহলে এখানে আগে ক্লিক করে নিতে হবে। তো আগে আমরা এখান থেকে স্টপ করে নেব, দেন আমরা এখানে ক্লিক করব। এখান থেকে আমরা ডিসেবলে ক্লিক করব। ডিসেবলে ক্লিক করার পর অ্যাপ্লাই এবং হচ্ছে ওকে লেখা দিয়ে ক্লিক করব। এই ছোট কাজটি করার পর আমরা এখান থেকে কেটে দিচ্ছি। আশা করছি আপনারা যদি এই কাজটি করে নেন তাহলে আপনাদের কম্পিউটারের সামনে আর এই মেসেজটি শো করবে না। আর কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রতিটি কমেন্টের রিপ্লাই করে থাকি। সেক্ষেত্রে আপনারা কমেন্টস করতে একদমই ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।